যাদের সৎ ইচ্ছা, যাদের মনে ভালো মানে শুভ কামনা নিয়ে এখানে আসবেন এবং খেয়ে দেখবেন।
পরিশ্রমটা দেখো,
হচ্ছে দাদা তোমার সত্তর টাকার থালি।
আজকে চলে এসেছি কলকাতায় সেই মা বাবাকে হারানোর পর এই উনিশ বছর বয়সী ছেলে সাগর কিভাবে এই স্পাইস হোটেলটা চালিয়ে যাচ্ছে, যেখানে স্বস্তিকা মুখার্জির মতো এত বড় অভিনেত্রী এসেছিলেন খাবার খেতে এবং তার পাশে দাঁড়াতে, আর তার মুখের এই একটাই কথা যে এই ছোট্ট ভাইরাল ভাইটিকে ভাইরাল করতেই হবে, কারণ এই ভাইটি অল্প বয়সে যেভাবে নিজের হাতে এই হোটেলটাকে তুলে ধরেছে, নিজের হাতে রান্না করে এত মানুষকে খাবার খাওয়াচ্ছে, তো এত মানুষকে তো ভাইরাল করছি, আমরা এই সমস্ত ইউটিউবাররা মিলে কি পারি না এই ভাইটিকে ভাইরাল করতে? তো চলো এই ভাইটির মুখ থেকেই শুনে নিচ্ছি এর ভাইয়ের জীবনের কথাগুলো।
আচ্ছা, তোমার কি কি বার খোলা থাকছে?
আমার সোমবার করেই বন্ধ থাকে, আর সববার খোলা আছে।
সোমবার বন্ধ, আর বাকি সব দিন খোলা আছে। টাইমিংটা একটু বলবে?
টাইমিং হচ্ছে আমার সাড়ে বারোটা থেকে একটা, সাড়ে বারোটা একটা থেকে তিনটে, সাড়ে তিনটে, চারটে অবধি মিনিমাম রাখার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা, তোমার কাছে তো হান্ডি চিকেন পাওয়া যায় শুনলাম, ওটা কি রেগুলার পাওয়া যাচ্ছে?
না না,
কি বার পাওয়া যাচ্ছে তাহলে?
ওটা আমার শুধু শুক্রবার করে পাওয়া যায়।
শুধু শুক্রবার পাওয়া যায়। আর আজকে এমনি রেগুলার কি কি পাওয়া যাচ্ছে?
রেগুলার আমি মাছ, মাংস, চিকেন সবই থাকে।
মাছ, মাংস, চিকেন সব পাওয়া যাচ্ছে, তাই তো?
তুমি নাও না,
তোমার তো ছোলার ডালের বড়াটা ফেমাস হয়ে গেছে, তাই না? তো সেটা কি আমরা পাবো আজকে?
নিশ্চয়ই সব অ্যাভেলেবেল আছে, শুধু খাবার অপেক্ষা।
আচ্ছা, আজকে সব অ্যাভেলেবেল রয়েছে, তাই তো? তোমার স্টার্টিং থালি কত করে হচ্ছে?
তিরিশ টাকা।
তিরিশ টাকা থেকে। আচ্ছা, তিরিশ টাকা থালিতে তোমার কি কি থাকছে?
ভাত, ডাল, তরকারি, ভাজা, চোখা সব।
আচ্ছা, এবার এক্সট্রা তুমি যেটা নেবে সেটার প্রাইস আলাদা আলাদা হচ্ছে, তাই তো?
ভাত তো উনার শরীর অসুস্থ, তো ওনাকে বেশি প্রেশার দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ, খাওয়া হয়ে গেছে।
অন্য যতটাই কি প্ল্যানার থাকবে তোমার?
দেখো কেমন লাগলো বলতে অ্যাভারেজ খাবার, খাবার অ্যাভারেজ, কিন্তু খাবার রিভিউর জন্য এলে কিন্তু
তো ভাই আমাকে আজকে একটা তুমি মাছের থালি দাও, অন্যদিন আমি হান্ডি চিকেনটা ট্রাই করবো, ঠিক আছে?
নিশ্চয়ই।
সবার কাছে বলছি খাবার রিভিউর জন্য এসো না, কারণ বয়সটা দেখো উনিশ বছরের, উনিশ বছরের মাত্র ছেলেটা, উনিশ বছর।
আর বেশি ভাত দিও না, এটা ঠিক আছে। আরো কোয়ান্টিটি আছে নাকি এরপরেও?
আজকে বাবা মা নেই বলেই আজকে রাস্তায় নেমে ফুটপাতে এরকম হোটেল খুলতে হয়েছে,
এটা কি দিচ্ছ একটু বলে দাও, একটু বলে দাও।
না, উচ্ছে আলু ভাজা,
পাইস হোটেল হোক, যে আমরা যেরকম বলি আর পাইস হোটেল বা
আচ্ছা, আর এটা
আলু চোখা।
তোমার সেই ফেমাস, তাই তো?
ভাতের হোটেল, ভাতের হোটেল, ঠিক আছে? তো জাজমেন্ট করো না, বয়সটার দিকে তাকিয়ে জাস্ট যাদের সৎ ইচ্ছা, যাদের মনে ভালো মানে শুভ কামনা নিয়ে এখানে আসবেন এবং খেয়ে দেখবেন।
এটা সেই পুঁই শাক দিয়ে তরকারি, তাই তো? বাহ, পাঁপড় যাচ্ছে, তাই তো?
পরিশ্রমটা দেখো, এটাই হচ্ছে মেন।
ওই বেগুন ভাজার বদলে আমাকে একটা মাছের ডিমের বড়া দিয়ে আর একটা ছোলার ডালের বড়া দিয়ে, ঠিক আছে?
সেটা কত পরিশ্রম করছে, বোনকে মানুষ করছে, এবং এখনো ডিপেন্ডেন্ট আছে কাকা কাকিমার কাছে থাকে, তো ওনাদের হাত থেকে বেরিয়ে যেন নিজের পায়ে দাঁড়াতে পারে, এটাই হচ্ছে লক্ষ্য।
এইটা ছোলার ডাল, তাই তো? আর এটা মাছের ডিম, আর এটা মুগ মুসুর ডাল নাকি?
ওই লক্ষ্যে এগিয়ে নিয়ে যান, আর কিছু বলার নেই।
এটা কিসের ডাল?
ইচ্ছা আছে পরবর্তী সময় বাবার এই দোকানটা, বাবা এত কষ্ট করেছেন, ওনার দোকানটা একটা রেস্টুরেন্ট করার জন্য ওনার নামে ইচ্ছা আছে।
আচ্ছা, মানে এই হোটেলটা বড় করে রেস্টুরেন্ট তুমি, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা,
এবার দেখি কতটা কি আগাতে পারি।
মানে তুমি চাকরি বাকরির দিকে যাচ্ছ না এতটা পড়াশোনা করার পরও, হোটেলটা নিয়ে ইচ্ছা আছে। বাহ।
পরে পরের কাছে কাজ করে ওর ওর কাজে হান্ড্রেড পার্সেন্ট দেওয়াচ্ছে, নিজের ব্যবসাতে না টু হান্ড্রেড পার্সেন্ট দিলেও অনেক।
সাগর, আমরা যে ভিডিও করছি তোমার কি কোনোভাবে মনে হচ্ছে আমরা ডিস্টার্ব করতে আসছি বা কিছু?
না তোমাদের জন্য ডিস্টার্ব কিছু হচ্ছে না, শরীরটা একটু খারাপ আছে আমার, হ্যাঁ ওটার মধ্যে কাস্টমার হ্যান্ডেল করতে হচ্ছে, সবাইকে দেখতে হচ্ছে, তোমাদেরকেও দেখতে হচ্ছে, সেরকম কোনো অসুবিধা হচ্ছে না।
শরীর খারাপ আছে? একদম। স্যার, অডিয়েন্সের উদ্দেশ্যে কি বলতে চাও? যারা দেখছে তোমার ভিডিওটা এখন, তাদের উদ্দেশ্যে কি বলতে চাও?
ওনাদেরকে তো অশেষ অশেষ ধন্যবাদ প্রথমে এত ভালোবাসা দেওয়ার জন্য।
আর কি বলতে চাও একটু বলো আমাদের ডিটেলসে বলো।
হ্যাঁ আর কি বলবো, ওনারা এত প্রচুর পরিমাণে ভালোবাসা দিয়েছেন, আমাকে এত সাপোর্ট করছেন, আশীর্বাদ করছেন, আর খুবই ভালো লাগছে।
এই কথাটা বলে দাও, সবাই একটু শেয়ার করতে, একটু লাইক কমেন্ট করতে।
নিশ্চয়ই নিশ্চয়ই সবাই শেয়ার করবেন, লাইক কমেন্ট আর ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন।
আর সাগরকেও সবাই সাহায্য করো, কারণ এখানে আসো, কারণ
হ্যাঁ ডেফিনেটলি আমার দোকানে সবাই আসবেন, এসে আমার খাবারগুলো ট্রাই করবেন। আপনাদের আশেপাশে যদি কেউ এসে আসেন ঘুরতে কিংবা কোনো কাজে, আমার দোকানে ডেফিনেটলি একবার আসবেন, এসে আমার খাবারগুলো ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে।
একদম প্রপারলি অ্যাড্রেসটা বলো কিভাবে আসবে।
আমার একশো আটান্ন সি রাসবিহারী এভিনিউ, কলকাতা সাতশো উনতিরিশ, ফর্টিস হসপিটালের পুরো অপোজিটে, একটাই বাড়ি বারান্দা, তার ঠিক নিচেই আমার দোকান।
আচ্ছা,
তুমি তো আইটিআই করেছো, তা আইটিআই করার পর কোনো জব করার ইচ্ছা ছিল না? কারণ কলকাতাতে তো আইটিআই করার পরে জবের অভাব ছিল না।
আইটিআই পর জব করেছি
ও, জব করেছো তুমি? কতদিন জব করেছিলে?
এক বছর, দেড় বছর, দু বছরের কাছে
তারপরে এই বাবার স্বপ্নটাকে পূরণ করার ইচ্ছাটাই মনে জেগেছে, তাই তো?
গেছি।
তুমি জব করেছিলে ওই মাঝখানে?
হ্যাঁ
কি জব করেছিলে তখন?
একটা কোম্পানিতে একটা জব করছিলাম, কাজ করছিলাম, আর সেখান থেকে এই দোকানে আসা।
তখন তোমার তো তাহলে ঠিকঠাকই চলছে, জবও করছো, তোমার সবকিছু ঠিক আছে, তাহলে আবার হোটেলে কেন আসা?
তো হোটেলে আসার কোনো সেরকম স্পেসিফিক কারণ নেই, নিজের ব্যবসা চাই, নিজের বিজনেস চাই, বাবার কষ্টটাকে আগেই নিতে চাই, এটাই হচ্ছে কথা। মানুষ জব করবে বলে সারা জীবন, হ্যাঁ সারা জীবন পরের কাছে কাজ করেই যাবে এটা কোনো মানে নেই।
আচ্ছা,
মানুষ চাইলে অনেক কিছুই করতে পারে। আমি নিজের ব্যবসাটা করি না। আর যেটা এখনকার দিনে আমার কাছে সব থেকে বড় জিনিস, আজকে দাদা আজকে যদি জব করতাম না তোমরা কেউ চিনতে না, এটা কিন্তু সত্যি।
ঠিক ঠিক ঠিক, একদম একদম।
না না, একশো বার, এটা তো ঠিক, এটা একদম ঠিক কথা।
সীমিত মানুষের কাছে তুমি পরিচয় পেতে, তাই না?
সেটাই আজকে দাদা একটা পাইস হোটেলের জন্য, আমার বাবার স্বপ্নের জন্য আজকে সাগরকে মানুষ চিনেছে।
একদম, তোমার পাশাপাশি তোমার বাবাকেও এখন সবাই চিনছে।
না ওনাকে চিনতে ওনার জন্য তো আমি, ওনাকে না চিনলে হয়, কিন্তু
একদম।
না না,
আপনাদের জন্য আজকে এই দোকানের পাইস হোটেলের জন্য, আর আমার যারা মেনলি কাস্টমার তারা কি এত ভালোবাসা দেন, বলে না লক্ষ্মী দোকান, কাস্টমার না থাকলে দোকান কোনোদিনও চলে না। দোকানের লক্ষ্মী হচ্ছে ফার্স্ট অফ অল কাস্টমার। আমার কাস্টমাররা অনেক হেল্প করেন, অনেক সাপোর্ট করেন, অনেক ভালোবাসে।
আচ্ছা, অনেক সবাই পজিটিভ কাস্টমার, তাই তো?
নিশ্চয়ই নিশ্চয়ই, না পজিটিভ তো অনেক মানুষের নেগেটিভও আছে, সব দিকে সামলাতে হয়, কিন্তু আছেন।
অবশ্যই।
আপনার কি?
অন্য ভিডিওগুলোতে তোমাদেরকে শেয়ার করতে বলিনি আমরা বন্ধুরা, কিন্তু এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো যাতে এই ছেলেটা অনেক এগিয়ে যেতে পারে, নিজের পায়ে দাঁড়িয়েছে এবং আরও এগিয়ে যেতে পারে, বড় হতে পারে, সেটাই আমাদের চাওয়া।
আচ্ছা, মাছটা ভেঙে রাখলে যখন যে এই পিসটা নেয় সেটা ঝোলে দিয়ে দেয়, তাই তো? আর একদম এটা প্রতিদিন খেলে খাবার দাবারটা যদি শরীর খারাপ
তুমি দাদা খেলে বুঝতে পারবে, না খেলে বুঝতে পারবে না।
আচ্ছা।
এই হচ্ছে দাদা তোমার সত্তর টাকার থালি।
নিয়েছিলাম, এখানে নিয়েছিলাম একটা ছোলার ডালের বড়া আর একটা মাছের ডিমের বড়া। এটা হচ্ছে মাছের ডিমের বড়া আর ওটা ছোলার ডালের বড়া। তো মাছের ডিমের বড়াটা প্রথমে মুখে নিচ্ছি। যে ভাজাভুজি যা আছে সবগুলোই খুব সুন্দর। আর সেটাকে দেখে বুঝতেই পারছো মাত্র উনিশ বছর বয়সে এত সব রান্না করে আমাদের সামনে সার্ভ করা, যদি খাবারের বিচার করতে হয় তাহলে ভুল বলা হবে, বাট খেতে যে খারাপ সেটা না, খেতে যথেষ্ট ভালো হয়েছে। কিন্তু ওর বয়স হিসেবে খাবার এত সুন্দর সেটা ধারণার বাইরে। তো তো বেসিক্যালি আজকে কিন্তু ভিডিও করতে এসেছি বলতে ফুড ব্লগ করার জন্য আসিনি বা এখানে খাবার রিভিউ দেওয়ার মতো কিছু নেই। যেমন পাইস হোটেলে খাবার দাবার হয় সেই রকমই আছে, আরও অনেক ইউটিউবাররা এসছে, তো তাদের সাথেও কথা বললাম। তো সবারই একই মন্তব্য যে এখানে আমরা অ্যাকচুয়ালি এসেছি একটা উনিশ বছরের বাচ্চা ছেলের, যাতে আমাদের এই ভিডিও সাহায্যে সবার কাছে পরিচিতি হোক, বা আরও যারা এরকম রয়েছে যাদের হয়তো পরিচয় আমরা পাচ্ছি না বা এরকম কষ্ট করে যাচ্ছে, অনেকেই রয়েছে, শুধু এ নয়, তো তাদের খোঁজগুলো যদি আমাদেরকে কমেন্টে জানাও বা আমরা গিয়ে তাদেরকে হেল্প করতে পারি কোনোভাবে, তো তাহলে সত্যি মনে হবে যে ফুড ব্লগার হওয়া এইবার ধন্য হয়েছে।
অনেকেই আছে।
তো রতন, তোমার কি বলার আছে?
বলার ওই একটাই যে আজকে এই খোঁজটা পেয়েছি তাই এসেছি। তো এরকম অনেক অনেকেই আছে যাদের খোঁজ আমরা এখনো পাইনি, অনেকের কাছে জানা আছে, অনেক জায়গাতেই এরকম আছে যারা খুব ছোট, মা বাবার নেই, মাথা ছাদ
একদম শুধু ছোট নয়, যারা অ্যাকচুয়াল মে স্ট্রাগল করছে লাইফের সাথে, জীবনে কিছু করতে চাইছে, বাট তাদেরকে যদি আমরা পাশে দাঁড়িয়ে একটু হেল্প করতে পারি, আমাদের ভিডিওর মাধ্যমে যদি তাদের সেল একটু বাড়ে বা তাদের খোঁজটা অনেক দূর অব্দি পৌঁছায়, তো সের জন্যই কিন্তু আমাদের এখানে ছুটে আসা।
স্ট্রাগল করছে। একদম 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 একদম
তো যাই হোক, সাগরের সঙ্গে কথা বলে দেখলাম সত্যি অসাধারণ, খুব ভালো ব্যবহার ওর, ঠিক আছে, ও মানুষের মতো মানুষ হোক সেটাই আমরা চাই। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি, তোমরা সবাই আসো, ঠিকানাটা এই ভিডিওর মধ্যেই রয়েছে। আর ওকে আর বেশি জ্বালালাম না, প্রচুর ব্যস্ত ছেলে। তো চলো।
Bye bye.